এটা কি
এটা মুরগি।
মুরগি? আর এটা হচ্ছে মুসা।
হ্যাঁ।
দর্শক এই যে দেখেন যে আসলে এর আগে কখনো কি খেয়েছেন কিনা এই জিনিস অবশ্যই কমেন্ট করে জানাবেন। আচ্ছা, কিভাবে রানবে তুমি একটু প্রসেসটা বলবে?
হুম, অবশ্যই বলবো, কেন বলবো না। এটা হচ্ছে এই কলার মোচা দিয়ে রান্না করবো এই মুরগিটা।
মানে এটা কি ভাজি না ঝোল না ঘাটি না কি করবে?
ও, এটা হচ্ছে ভুনা করব।
ভুনা। তো আসলে এই খাবার তো কখনো আমরা ইউটিউবেও দেখিনি কো, এটা তুমি কোথায় চিনে কিভাবে খাইছো কি কখনো রান্ধে নাকি আমার জন্যই বানাচ্ছ?
হুম, এর আগেও আমি খাইছি এটা রান্না করে। আর এটা হচ্ছে আনকমন একটা রান্না।
তাই তো দর্শক এই যে দেখেন যে মোচা, কলার মোচা, মানে কলার ইয়াতে যেটা থাকে, আর এই যে মুরগি, তো এটা দিয়ে আসলে আপনারা কখনো খেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু কখনো খাইনি বা আমি কাউকে খাতে দেখিও নি। তো ঠিক আছে, তো মুরগি কাটো দেখি কিভাবে তোমরা রান্না বাড়া করবে। দর্শক আচ্ছা শোনো একটা কথা বলি তোমার সাথে। তো এই এটা রাঁধতে আসলে কতটুকু সময় লাগবে?
হুম, বেশি সময় লাগবে না, আধা ঘন্টা।
আধা ঘন্টা। তো এখানে কি তোমার মানে কি তেল ব্যবহার করো এটাতে?
এখানে ব্যবহার করি হচ্ছে সর্ষের তেল।
সর্ষের তেল। আর এর মধ্যে কি অন্য কোনো ম্যাটেরিয়াল দেওয়া লাগে?
হুম। হ্যাঁ, দুধ দিব।
কিসের দুধ?
হুম, ছাগলের।
ছাগলের। আচ্ছা, তুমি প্রত্যেকটা খাবারের মধ্যে দেখি যে দুধ দাও, মানে এটা কি তোমরা মানে তুমি কোথায় থেকে এটা শিখছো?
এটা হচ্ছে আমার আম্মুর কাছ থেকে আমি শিখছি।
তো দর্শক যারা এই ভিডিওটা দেখছেন, আপনার বিয়ানের হাতে যদি কেউ খেতে চান খাবার, অবশ্যই আপনারা জানাবেন। এই যে অনেক সুন্দরভাবে সে রান্না প্রসেস করছে। তো তো কে কে আসলে খেতে চান তার হাতের, তো আপনারা দেখতে পাচ্ছেন যে সে প্রথমে মুরগিটা কাটছে, এই যে এখন একবার আলাদা করে ফেলছে, গায়ে শক্তিও কিন্তু আছে।
থাকবে না কেন?
তো কারা কারা আসলে চাচ্ছেন, এগুলা কি তুমি কুচি করবে না মানে আকড়া বড় বড় সাইজের থাকবে?
হুম, এমনই বড় বড় সাইজেরই থাকবে।
ওই যে ওখানে একটা দেখি, একটা উঁচা করো। আচ্ছা, এগুলা আকড়া রেখে কি খাওয়ানো যাবে না?
হুম, আঁকড়াই তো রাখবো, এমনই রাখবো।
মানে এইরকমই রাখবে দিয়ে এগুলা কি এর মধ্যে দিয়ে কাটি কাটি কি ওই যে কলার এই যে এগুলা দিয়ে দিবে ভিতরে নাকি?
হ্যাঁ, এভাবে রাখবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
এখন বুঝতে পারছি মনে হয় তোমার বিষয়টা। তো সুপ্রিয় দর্শক, আসলে আপনারা কারা কারা খেতে চান অবশ্যই জানাবেন। আর যে যে খেতে চান এই যে এই কলার মুচি দিয়ে মাংস রান্না, তো আপনাদের সকলের দাওয়াত রইল। আর যদি আপনারা না জানেন তো আপনাদের বিয়ানের কাছ থেকে ফোন দিয়ে বা মেসেজ করে জেনে নেবেন। আচ্ছা, তোমার সাথে যদি কেউ যোগাযোগ করতে হয় তাকে কি করা লাগবে?
এই পেজে ফলো দিতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে, তাহলেই আমাকে পাওয়া যাবে।
আচ্ছা, তো ঠিক আছে দর্শক, আপনারা লাইক কমেন্ট ফলো শেয়ার করে তার সাথে যোগাযোগ করেন, আর এরকম সুন্দর সুন্দর রান্না খেতে চলে আসবেন।